Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি সম্পূর্ন নিরামিষ স্বাদের ঝিঙের একটা রেসিপি, তাও আবার বড়ি দিয়ে আমি এই রেসিপিটা বানাচ্ছি। কিভাবে রেসিপিটা বানাচ্ছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে ঝিঙে আর আলু আমি কেটে নিয়েছি। দেখুন, ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি প্রত্যেকটা ঝিঙেকে। আর এখানে নিয়ে নিয়েছি আলু, আলুগুলোকেও এইভাবে লম্বা লম্বা করে আমি কিন্তু কেটে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা আমি কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার তেলটাকে একটু হাই ফ্লেমে আমি গরম করে নিচ্ছি। এবার ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার এগুলোকে 15 সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। নুনটা এখানে আমি স্বাদ অনুযায়ী দিচ্ছি না, নুনটা এখানে আমি অল্প পরিমাণ ব্যবহার করছি, কারণ আলুগুলো একটু যাতে ভাজা ভাজা হয়ে যায় সেই জন্যই নুনটা এখানে ব্যবহার করা। এবার আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে আলুগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভাজা হতে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। এখানে একটা আমি ছোট সাইজের টমেটো ব্যবহার করেছি, যেটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কুচি করে নিয়েছি। টমেটোটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর এর সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা যাতে গলে যায় সেরকমভাবে আমি ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেব আর অপেক্ষা করব যাতে টমেটোটা গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্ট এখানে 1 চামচ ব্যবহার করলাম। এবার আদাটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে, কারণ আদা দেওয়ার পর খুব ভালো করে কষাতে হয়, তা নাহলে কিন্তু আদার কাঁচা ভাবের গন্ধটা রয়ে যায়। আদাটা দিয়ে দেওয়ার পর বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কষানো মশলার সাথে খুব ভালো করে আমি এইভাবে ভেজে নেব। আপনারা চাইলে ঝিঙেটাও ভেজে নিতে পারেন, কিন্তু এক্ষেত্রে আমি ভাজিনি, আমি এইভাবেই ব্যবহার করেছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। যত ভালোভাবে রেসিপির মশলাটা কষাবেন তত ভালো কিন্তু রান্নার টেস্ট আসে। এইভাবে কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ঝিঙেটা। সমস্ত ঝিঙেটা এর মধ্যে দিয়ে দিলাম আমি। এবার কষানো মশলার সাথে ঝিঙেটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। কষানো মশলার সাথে খুব ভালো করে আমি ঝিঙেটা মিশিয়ে নিলাম। ঝিঙেটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি জলের ব্যবহার করছি। আর যারা এতক্ষণ পর্যন্ত স্কিপ না করে আমার ভিডিওটা দেখেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। লাইক করে দেওয়ার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন। এবার যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের ভিডিওটা দেখছেন তারাও কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে এইভাবে অনবরত একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। ঢাকাটা সরিয়ে দিয়েছি, ফিরে এসেছি কিছুক্ষণ পর। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল।
1 কাপ জল দিয়ে দেওয়ার পর এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে খুব ভালোভাবে হতে দিচ্ছি। ওটা ওদিকে ফুটতে থাক, অপরদিকে আমি কিছুটা বড়ি ভেজে নেব। সেজন্য আরেকটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল অল্প পরিমাণ। এবার এখানে বেশ কিছুটা পরিমাণ বড়ি নিয়ে নিয়েছি, কয়েকটা বড়ি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বড়িগুলোকে কিন্তু খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। অসাধারণ একটা রেসিপি, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই দিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে বড়িগুলোও আমার একদম ভাজা হয়ে গেছে। বড়িগুলো কিন্তু ভাজা আমার একদম রেডি। এবার এই বড়িগুলোকে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখুন, ফিরে এলাম 7 মিনিট পর। এবার আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। ওইদিকে আমার বড়িগুলো একদম ভাজা হয়ে গেছে। আর এদিকেও দেখুন আলু ঝিঙে একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। ঝিঙে তো বলারই দরকার নেই, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়েছে। এবার এটাও ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভেজে রাখা বড়িটা, যেটা এক্ষুনি ভাজলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। বড়িটা দিয়ে দেওয়ার পর আর একটু এটাকে আমি ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিট। এটাকে আর ঢাকা দেওয়ার দরকার নেই, এইভাবেই কিন্তু 2 মিনিট মতো এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি, দিলে আমার রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এবার এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে কালারটা কিন্তু দুর্দান্ত আসে। ফিরে এলাম কিছুক্ষণ পর, আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটা কত সুন্দর খেতে হবে। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত, কেমন লাগলো রেসিপিটা খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপির সাথে।